বন্ধুরা, আপনারা জবা গাছের পাতা এভাবে ঘন সবুজ রাখতে চান, ফুলের রং উজ্জ্বল করতে চান, গাছে পোকামাকড়ের উপদ্রব কমাতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনারই জন্য। জবা সহ বিভিন্ন ফুল ফলের গাছে পাতা হলুদ, কীটপতঙ্গের আক্রমণে গাছের বৃদ্ধির যেমন ক্ষতি হয়, তেমনি গাছের পাতা হলুদ হয়ে ফ্যাকাশে হয়ে যায়, গাছের পাতা অকালে ঝরে পড়ে, পোকার আক্রমণে গাছের পুষ্টিরস খেয়ে ফুলের সাইজ ছোট হয়ে যায়, কুড়ি ঝরে পড়ে। এমন অবস্থায় আপনার বাড়িতে কোনো কিছু নাই, কি করবেন? বাজারে যাওয়ার দরকার নাই, এটা ওটা কেনার চিন্তার কিছু নাই, এর থেকে সহজ সমাধান আর কিছু নাই। জানতে সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে এই রকম খুব সাধারণ ঘরোয়াভাবে বাড়িতে জবা গাছ তৈরি করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। নমস্কার বন্ধুরা, Mukherjee's Garden-এ আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, শীত গ্রীষ্ম বর্ষা সব সময় সুন্দর বাগান তৈরি করার এই ঘরোয়া দ্রবণই ভরসা। 100% কাজ করবে যদি আপনারা সঠিকভাবে তৈরি করে গাছে দিতে পারেন। কমলা লেবুর খোসা। তো আসুন জেনে নিই কিভাবে তৈরি করবেন, এর সঙ্গে বাড়ির কোন উপাদান কিভাবে ব্যবহার করবেন। যদি আপনারা সঠিকভাবে তৈরি করে গাছে দেন তাহলে দেখবেন আমার যে জবা গাছগুলি দেখছেন অবস্থা কীরকম। এইভাবে আপনিও আপনার বাড়িতে জবা গাছগুলি সুন্দরভাবে তৈরি করতে পারবেন এবং সারা বছর রাখতে পারবেন। এই রকম ঘন সবুজ পাতা, ফুলের কালার, গাছের গ্রোথ হবে না কোনো দিন হলুদ পাতা, থাকবে না গাছে কোনো পোকা, যতই ওয়েদার চেঞ্জ হোক লাগবে না গাছে, হবে না ছত্রাক জীবাণুর আক্রমণ। জবা গাছে তিনটি রোগ, ম্যাগনেসিয়ামের অভাবে পাতা হলুদ হয়, পোকার আক্রমণে গাছের বৃদ্ধি কমে যায় এবং ছত্রাক জীবাণু আক্রমণ বাড়ে, কুঁড়ি ঝরা, ডালপালা শুকিয়ে যায়। তার জন্য এই তিনটি সমস্যার সমাধান করুন খুব সহজভাবে। একটা কমলা লেবুর খোসা মিক্সিতে বেটে হাফ লিটার জলে ভিজিয়ে রাখুন। এটি গাছের ম্যাগনেসিয়ামের ঘাটতি মিটিয়ে দেবে এবং গাছে পোকামাকড়ের উপদ্রব কমে যায়। কমলা লেবুর খোসার তরল এর সঙ্গে লঙ্কা গুঁড়ো 1 চামচ দিন, গাছে পোকা থাকলে তা মারা পড়বে। সঙ্গে আরেকটি জিনিস দিন, হলুদ গুঁড়ো 1 চা চামচ। এই তিনটি একসঙ্গে মিশিয়ে 3-4 ঘন্টা ভিজিয়ে রাখুন।
তারপর এই তরলটি ভালো করে নাড়াচাড়া করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিন। আরও হাফ লিটার জল মিশিয়ে গাছে স্প্রে করুন। কখন করবেন, কয়বার করবেন? খুব সকালে কিংবা বিকালে ভালো করে গাছে স্প্রে করে দিন। যদি সাধারণ গাছ থাকে তাহলে 10 দিনে একবার করে স্প্রে করে যেতে পারলে আর কোনো দিন গাছের পাতা হলুদ, কুড়ি ঝরা, পোকামাকড়ের আক্রমণে, ছত্রাকের জন্য ডালপালা শুকিয়ে যাবে না। গাছ থাকবে এই রকম সব সময় ঘন সবুজ, ফুলের রং উজ্জ্বলতা বাড়বে গাছের। আর যদি গাছের পাতা হলুদ হচ্ছে, পোকামাকড়ের উৎপাত আক্রমণে ছত্রাকের জন্য ডালপালা শুকিয়ে যাবে না। গাছ থাকবে এই রকম সব সময় ঘন সবুজ, ফুলের রং উজ্জ্বলতা বাড়বে গাছের। আর যদি গাছের পাতা হলুদ হচ্ছে, পোকামাকড়ের উৎপাত রয়েছে গাছে, প্রথম অবস্থায় 3 দিন পর পর দুবার দিতে হবে আপনাকে। সত্য মিথ্যা প্রমাণ করুন এক মাস গাছে দিয়ে, তাহলে আপনাকে বাজার চলতি কোনো কিছু কিনতে হবে না। ভালো থাকুন, নমস্কার।